Hi friends, good evening. তো পড়তে পড়তে চলে এসেছিস তুই?
পড়া হয়ে গেছে।
পড়া গেছে তো? রচনাগুলো লেখা হয়ে গেছে দুটোই?
হ্যাঁ। না,
তাহলে যা।
দুর্গা পুজোটা পেরেছি।
তো মেয়েকে পড়াতে পড়াতে চা করেছিলাম, তো আমার বর বলল যে শুধু চা খাবে না, তো চা অলরেডি খাওয়া হয়ে গেছে, তো বলল কিছু একটু বানাতে।
আর একটি গাছ একটি একটা পারিনি।
তো দেখো তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম, এই বানিয়ে নিয়ে চলে এলাম। তো দেখো, এই দেখো পকোড়া, আর এই দেখো এই দেখো কুমড়োর বেগনে আর পকোড়া নিয়ে চলে এসেছি। আর এর মধ্যে বিট নুন আর হচ্ছে গোলমরিচ ছড়িয়ে দিয়েছি, বিট নুন আর গোলমরিচ ছড়িয়ে দিয়েছি। এসো গো, খাবে যে, এসো এসো এসো। ও আমি তৈরি করছিলাম যখনই তখনই হচ্ছে যে খেয়ে নিয়েছে।
এই ছবিটা বাজে আসছে।
হুম হুম চা খেতে হয়েছে না?
ঠিক আছে,
চলে এসো, খাবে তো। এর ওপরে আবার বিট নুন আর গোলমরিচ পড়েছে, গোলমরিচ পড়েছে, তো দারুণ খেতে হয়েছে। ও লেখো লেখো, এদিকে নাও।
বাবা।
তো দেখো, ও হেভি হয়েছে, মনে হচ্ছে আরেকটু ঝাল হলে ভালো হতো, আরও কটকটে ঝাল হলে। দারুণ দারুণ। আসলে কাঁচা লঙ্কা দিয়ে করেছি, এমনি লঙ্কা দিইনি, মানে ঝালটা ঠিক পোষাচ্ছে না। তো শীত তো পড়েই গেছে, ঠান্ডা ঠান্ডা আবহাওয়াতে মনে হচ্ছে শুধু গরম গরম কিছু বানাই আর খাই। তো আমার বর এমনিতেই খেতে পছন্দ করে, মেয়েটার পরীক্ষা, বললাম কিছু করব না, যদিও এগুলো করতে বেশি সময় হয়নি, মানে লাগেনি আর কি সময়। তো মেয়েকে <clears throat> রচনা লিখতে দিয়ে আমি ততক্ষণ হচ্ছে এগুলো বানিয়ে নিলাম। কেমন হয়ে যাবো?
ওকে বস।
অল্প একটু মুড়ি খাও না,
এই যে মুড়ি খাবো।
আমি মুড়ি খাবো না, তো আর একটু খেয়ে নিই, খেয়ে আর হচ্ছে যে মেয়েকে পড়াতে বসবো। তো এগুলো হচ্ছে যে পকোড়াগুলো তোমার হচ্ছে যে ওই কিভাবে বানিয়েছি মানে দেখানো হয়নি, তারপর করার পর মানে তৈরি করার পর মনে হলো যে তোমাদের সাথে শেয়ার করি। তো মানে সমস্ত কিছু দিয়েছি, তবে হচ্ছে যে আমার বর ফুলকপি ফুলকপি বলছিল বলে ওই জন্যই হচ্ছে যে ফুলকপিটা একটু বেশি দিয়েছি। আর কাঁচা লঙ্কা, বিন কলাই, ধনে পাতা, তার হচ্ছে গাজর দিয়েছি, আর হচ্ছে আর কি দিলাম, আর পেঁয়াজ দিয়েছি, না পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, মানে এ টু জেড মানে সব দিয়েছি। তার সাথে হচ্ছে যা যা গরম মশলা ছিল, মানে যা যা মশলা ছিল আর কি, গরম মশলা, বিরিয়ানি মশলা যা ছিল মোট কথা ঘরেতে, মানে সব কিছু দিয়ে দিয়েছি। গোলমরিচ গুঁড়ো দিয়েছি, বিট নুন দিয়েছি, এমনি নুন দিয়েছি, সব কিছু একসাথে মিক্সড করে দিয়ে ওই তো তেলেতে ছেঁকে নিয়েছি। আর তার উপরে হচ্ছে যে মানে তুলে নিয়ে তার উপরে হচ্ছে যে বিট নুন আর হচ্ছে যে গোলমরিচ দিয়ে এই তো হেব্বি খেতে হয়েছে, দারুণ দারুণ দারুণ। তো ওর সাথে যদি একটু কর্নফ্লাওয়ার থাকতো আর চালের গুঁড়ি থাকতো তাহলে তার দেখতেই হতো না। তো চলো খেয়ে নিই, তোমরাও সব সন্ধ্যেবেলা খাওয়া দাওয়া করে নাও, আমরাও সব খেয়ে নিই। তো শীতকালে গরম গরম খেতে কার না ভালো লাগে বলো?
পড়াশোনা
শীতকালে গরম গরম খেতে কার না ভালো লাগে?
আমার ভালো লাগে না।
হ্যাঁ ভালো লাগে না, ভালো লাগে না। আর সব সময় বলছে যে আমাকে এটা বানিয়ে দাও ওটা, বলছি অল্প একটু মুড়ি খেয়ে নাও।
হ্যাঁ,
আমি একটু বিনুনটা নিয়ে দাও,
হুম, এটা খা, খেয়ে দেখ, যদি খেতে খারাপ লাগে তখন বলবি।
একটু বলছি একটু সস থাকলে ভালো হতো।
সসটা ফুরিয়ে গেছে গো, এ নাও।
হুম।
আমার মেয়ে কিচ্ছু খেতে চায় না জানো। হুম, দারুণ লাগছে। তো সসের থেকে আমার মনে বাবু কুড়ুম হচ্ছে, দেখো এই যে সাইডেরগুলো নাও,
দাও হাতে দাও।
আর ভাত আছে?
অল্প একটু ভাত আছে,
তাহলে ভাত দিয়ে খেয়ে নিতে।
এই তো লঙ্কা আছে, এটা লঙ্কা আছে,
লঙ্কা আছে, লঙ্কাটা নিয়ে নিচ্ছি। হেভি লাগছে ঝাল।
আর আরেকটা আছে, আরেকটা আছে অরেঞ্জ রঙের,
ও অরেঞ্জ রঙের, মানে ওই পাকা লঙ্কা কাঁচা লঙ্কা সব একসাথে মিক্সড করে দিয়েছি তো, খাও দেখো না।
দাও আমার হাতে দাও,
আর একটু ঝাল হলে ভালো।
দেখি কেমন খেতে লাগে মায়ের তৈরি রান্না।
হুম, আমার ছেলে এই পাশেটাও খাও, কেমন লাগছে বলো?
এই রান্না।
হুম, ওয়াও ওয়াও।
তবে খাবে না বলছো? হুম, আগে তো খেয়ে দেখতে হবে বলো, খারাপ হোক ভালো হোক, আমার মনে হয় জিনিসটা খেয়ে দেখি তারপরে তো বুঝবো খারাপ না ভালো। ও আগে থেকেই বলবে যে না।
তোমাকে মুখে তো অনেক আছে।
তো একদম খেতে চায় না, না খুব না, একদম কিছু খেতে খাওয়ানোর পর আমি বলি মা খারাপ করছে না ভালো করছে, ভালোর জন্যই তো করে।
সগড়ি, সগড়ি, সগড়ি নয়।
বসো একটা বসো।
তারপর বলে সরি মা। আর প্রথমে কিছুতেই খেতে চাইবে না, আমার কাছে তবুও সব খায়, আর হচ্ছে যে আর সবার কাছে খায় না।
এই শশাটা শশাটা কেটে দিলে হতো।
এটা একটা কি দিয়ে তো মানে কথা বলবো না খাবো কিছু বুঝতে পারছি না, দারুণ লাগছে। তো কুমড়ো চপ আমাকে অতটা ভালো লাগে না, ও খাবে আমি খাবো না। হ্যাঁ হ্যাঁ এখন লঙ্কাগুলো দেখা যাচ্ছে দেখছো, হেব্বি লাগছে।
বাবা কি রচনা লিখেছে শুনবে?
তো
আচ্ছা,
তো টাটা, বাই বাই, আবার পরে দেখা হবে।
শরৎকালে দুর্গা পূজা হয়ে থাকে। বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব হলো দুর্গা পূজা। মা দুর্গা।